সবাইকে অনেকখানি ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে সকাল সকাল সমস্ত কাজ সেরে এই চা নিয়ে বসেছি, আর সবাইকে চা দেবো আর আমিও সাথে খাবো। তারপরে এই যে চাটা খেয়ে না এই গাছটাই দেখলাম অনেক দিন ধরে পরিষ্কার করব আর করা হচ্ছে না। আর গাছটা না ছাগলে খেয়ে যাওয়ার পর আবার নতুন পাতা গজিয়েছে, তাই ভাবলাম অনেকগুলো গাছ হয়েছে আর এত শক্ত করে হয়েছে, তাই একটু পরিষ্কার করে দিলাম। আর এর নিচটাতেও বেশ নোংরা হয়েছে, ভাবলাম এবারে এইখানেই রাখবো গাছটা। তারপরে এই যে এই জিনিসগুলো না হাতে বানানো, তো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। আর এটা কোথা থেকে পেলো আর কি করে পেলো সেটা যদি তোমরা কেউ জানতে চাও তবেই আমি জানাবো। আর এই যে পেনদানিটা দেখছো, এটা প্রথমে বুঝতে পারছিলাম না যে কী, এর ভিতরে দেখলাম আমি অনেক কিছু রাখা যাবে, বেশ ভালো জানি তো বাচ্চারা বানিয়েছে, কিন্তু বেশ ভালো। তারপরে এই যে এইখানে ভাবলাম একটু গুছিয়ে নিই, আর ওই ক্লিপটা নিয়ে কালকে রাতে, তাই তোমাদের একটু ভিডিওর প্রথমেই দেখিয়ে দিলাম। আর এই যে এখন এই পতাকাটা একটু গুছিয়ে রাখছি, কালকে যেহেতু মার মেয়ের স্বাধীনতা দিবসে ওর স্কুলে যাওয়ার কথা। তবে হ্যাঁ, মেয়েটার শরীরটা না একটু খারাপ খারাপ, জানি না কাল কী হবে, অনেক কিছু তো শখ করে কিনে এনেছি, তো কী হবে বুঝতে পারছি না। যাই হোক, তারপরে সমস্ত মোটামুটি কাজ কমপ্লিট করে এখন চলে এসেছি রান্নাঘরে। না হলে না এখন যদি অন্য কাজ করতে যাই তাহলে না এই রান্নার বেলা হয়ে যায়, যেহেতু 9টা 9:30টার মধ্যে আমার রান্না করতে হয়। আর এইদিকে দেখো মাছও এনেছে, সেগুলোও কিন্তু আমি ধুয়ে রেখেছি। আর এটা কি আমেরিকান কি বলে, তো মাছটা না খুব লাল লাল লাগছিল, বাট এই মানে লবণ দিয়ে ধুয়েছি তারপরেও যেন কেমন লাগছিল। এইদিকে দেখো আমি মাছ ভাজাটা বলতে বলতে চাপিয়েও দিলাম। আর কি বলো তো, আমাদের বাড়িতে না মাছ না হলে ঠিক কেউ খেতে চায় না, সবাই মাছ ভীষণ ভালোবাসে। ওই ওদের সাথে থাকতে থাকতে আমারও ওই অভ্যাস হয়ে গেছে, আমারও মাছ মাংস ডিম না হলে না একদম খেতে ইচ্ছা করে না। যাই হোক, তারপরে এই যে কচুর কাঠি এনেছিল, দুদিন ধরে আনা রয়েছে, এই খাবো খাবো করে না আর খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম কচুর কাঠি দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করি। আর এদিকে একটু মাছের ঝোল চাপিয়েছিলাম। আজকে আর বেশি কিছু রান্না করব না, এই দুটো ভাগেই রান্না করব। ওই প্রতিদিন 2-3 ভাগে রান্না করি, আজকে ভাবলাম 2 ভাগে দিয়েই রান্না করি। আর আলু ঘরে বেশি একটা ছিল না, যে কটা ছিল সে কটা দিয়েই রান্না করছি। তবে জানো তো আলু কম দিয়েছি, তাও আজকে আলু প্রায় একটা আলু নষ্ট হয়ে গেছে। আলুর যা দাম না, তাতে যদি আলু নষ্ট হয় আরও খারাপ লাগে। আর এইদিকে দেখো আমার বর আমার মেয়ের জন্য ওকে ঝুলন বানিয়ে দিচ্ছে, তোমাদের পরে দেখিয়ে দেবো যে কী করে পুরো ঝুলনটা বানালো। ভেবেছি ওর জন্য একটা আলাদা ভিডিও নেব, ফুটেজ করাই রয়েছে। তারপরে এই যে কিছু ফল ছিল সেগুলোই ফ্রিজে এখন ভরে রাখলাম। আর কি বলো তো, তারপরে এই দাদাটা এসেছিলো, এই দাদাটার কাছ থেকে আমি না একটা বালতি নেব ভেবেছি, যেহেতু একটা গাছ লাগিয়েছি জানো তো, সেই বড় বড় সাদা ফুল হয়, তো আমি ভেবেছি ওই গাছটা লাগাবো। আর অত বড় তো টব পাবো না, তার জন্য। এদিকে আমার মেয়ে আর আমার ননদও চলে এসছে, কী কিনছি সেটাই দেখতে। আর আমাকে ওই দাদাটা বললো এই বালতিটা নাও, এই বালতিটা একটু দাম কম আছে, এটাতেই তুমি লাগাও, তার জন্য লাগালাম। তারপরে এই যে ঘরে চলে এসেছি, এখন আমার মেয়েকে হলো আম কেটে দিচ্ছি। ও না মানে এই আমটা এনেছে, বাট আমটা না খেতে একটু ভালো না জানো তো, ভীষণ টক। যাই হোক, এই যে মেয়েটাকে আম দিয়ে দিলাম। আর আম আমি না একটু আটিটা নিয়েছিলাম, এত টক খেতেই পারলাম না। আর এই হেনাটা প্রায় 1-1.5 মাস এনে রেখেছি, তাই আজকে একটু হাত ফাঁকা আছে, তাই ভাবলাম আজকে একটু মাখি। ওই কাজের ঝামেলায় না আর সেরকম একটা মাখা হয় না, টাইমও পাই না। যাই হোক, আজকে ওর দিদি একটু ওকে হোমওয়ার্ক করিয়ে দিচ্ছে, তার জন্য ভাবলাম এই ফাঁকে না আমি এই মানে হেনাটা লাগিয়ে নিই। কী বলো তো, ওই চুলের যত্ন নেবো করে আর নেওয়া হয় না। আর ওই পার্লারে গিয়ে গাদা গাদা টাকা খরচ করেও আমাদের ঠিক মানে পোষায় না, বলতে কি অত পয়সাও নেই যে গাদা গাদা টাকা খরচা করে গিয়ে চুলের মানে ট্রিটমেন্ট করব। যাই হোক, ভাবি মাঝে মাঝে বাড়িতেই ট্রিটমেন্ট করব, তবে হ্যাঁ একটা তেল বানাবো, আজকে 6-7 মাস ধরে ভেবে যাচ্ছি, তবে হ্যাঁ এই সপ্তাহের ভিতরে আমি বানাবোই, যেই করে হোক সেটাই ভেবেছি। ভেবেছি এবারে রবিবারে ও যখন ডিউটি যাবে না সেদিন একটু দেরি করে রান্না করলেও তো কিছু হয় না, তাই সেদিনই আমি মানে ওই করব।
তো দেখো আমার মাখা হয়ে গেছে, অনেক দিন ধরে মাখবো মাখবো একটা না লাল হয়ে গেছে, বুঝতে পারিনি এতটা লাল হবে। মানে আগেও মেখেছি, বাট পরম্পরা অনেক দিন আগে মেখেছি, বাট আজকে মাখলাম না, হাতটা কেমন লাল।
বিয়ের আগে না অনেক কিছু ভাবতাম, শ্বশুরবাড়ি গিয়ে এই যত্ন করব ওই যত্ন করব, কিন্তু কিছুই এখন হয়ে পারে না। ওই টাইমের বড্ড অভাব জানো তো, নিজের যত্নটা ঠিক একটা নেওয়া হয় না। সবাই বলে ঠিক 5-10 মিনিট টাইম পাওয়া যায়, কিন্তু সেই 5-10 মিনিট টাইমটাই যে আমার কাছে কত। আর এইদিকে দেখো আমার মেয়ে বই পড়ে এসছে, আবার সেই খাটটা গুছাতে হলো। আর এই যে ওকে এখন ভাত খাইয়ে দিচ্ছি, স্নান করতে যাব, অনেকটা বেলা হয়ে গেছে, ওই প্রায় 2টোর কাছাকাছি বাজে। তাই ভাবলাম চলো আগে ওকে খাইয়ে দিই, না হলে অনেকটা বেলা হয়ে যাবে। তারপরে এই যে বারান্দাটা মোছাচ্ছিল, ঘর দুটো তো আমি সকালেই মুছে ফেলেছি, বাট সকালবেলা ঘর দুটো মুছে রাখি, তাতে আমার অনেকটা কাজ এগিয়ে যায়। তারপরে রান্নাবাড়া যেহেতু বারান্দায় হয়, তারপরে না আমার একটু ঘরটা না মুছলে ভালো লাগে না, তাই ঘরটা মুছে নিচ্ছে আর কি। যাই হোক, এই যে আর এইখানে না যতই প্রতিদিন মুছি তাও এত বালি আসে না, উঠোনে না প্রচণ্ড বালি। তারপরে এই যে সন্ধ্যাবেলায় ওর বাবা কী কী এনেছে সেটাগুলোই ও পড়ে পড়ে দেখছিল। আর পাশে যেহেতু স্বাধীনতা দিবস হচ্ছে, আর আজকেই আমি ভিডিওর ভয়েসটা দিচ্ছি, তার জন্য না একটু আওয়াজগুলো আসতে পারে, তোমরা প্লিজ সবাই একটু ম্যানেজ করে নিও। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে যেও।